সম্মানিত উপস্থিতি, বইবাজার চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম পাঁচ হাজার বছরের প্রাচীন রহস্যময়ী কালো জাদুর কিতাব, প্রাচীন কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত অভিশপ্ত কেহেরমান কিতাব। কিতাবটির লেখক তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী। অরিজিনাল ব্ল্যাক ম্যাজিকের কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, কি কি ধরনের কাজ আছে এই বইটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, ভিডিওটা শুরুতে আমি আপনাদেরকে দেখাবো, এখানে দেখেন যে বইটির শুরুতে দেওয়া আছে পাঁচ হাজার বছরের প্রাচীন কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত আদি ও আসল অভিশপ্ত কেহেরমান কিতাব। কিতাবটির লেখক তান্ত্রিকাচার্য শ্রী ভৈরব শাস্ত্রী। কিতাবটির মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। প্রকাশনায় আদি Kamakhya library, Rashbehari road, Dhubri, Assam, Bharat. Original এই বইটি চন্দন কাঠের কাগজের তৈরি। যারা বইটি দেখছেন, এখানে বইটির পরবর্তী পৃষ্ঠায় গেলে আপনারা পেয়ে যাবেন এরকম প্রত্যেকটা কাজের সূচিপত্র। তো এই যে সূচিপত্র দেখছেন, সম্পূর্ণ অরিজিনাল কাজের সূচিপত্র এখানে বইটির শুরুতে দেওয়া আছে এবং তারপরে আপনারা পাবেন প্রত্যেকটা পৃষ্ঠায় এইভাবে একটি একটি করে কাজ। যেমন এই যে কাজগুলো দেখেন, যারা বইটি দেখছেন এইভাবে কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। দেখেন, যারা কাজ করবেন এরকম মন্ত্র, নকশা, এরকম বিভিন্ন ধরনের তদবির বইটার মধ্যে আপনারা পাবেন। তো আমি আপনাদেরকে কিছু কাজ আজকে দেখাবো। যেমন এখানে দেখেন যে পেট থেকে সমস্ত জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির। বইটি যারা দেখছেন ভিডিওতে দেখেন যে যে কোনো মেয়ে তার প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য বশীকরণের তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির, আসলি বান কাটার মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার আরেকটি নকশা, লটারি বা জুয়া খেলায় বিজয়ী হওয়ার তদবির, শত্রু ধ্বংসের পরীক্ষিত তদবির, অগ্নিবাণ চালান, সর্প ওঠানো মন্ত্র, জাদুবান কাটার মন্ত্র, হাজিরা দেখার মন্ত্র, জিন বশীভূত করার তদবির, শত্রুকে সুই চালান দিয়ে মারণ বান মন্ত্র, পায়ে কাটা ফুটলে ঝাড়ন মন্ত্র, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করা, মহাপ্যারালাইসিস বান, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, নির্বাচনে জয়ী হওয়ার মন্ত্র, চব্বিশ ঘন্টার মধ্যে দুইজনের মধ্যে ঝগড়া লাগানোর বিচ্ছেদ মন্ত্র, ভেলকিবাজি দেখানোর মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম হওয়ার কবচ, নারীর কাপড় উপরে উঠানোর মন্ত্র, শত্রুর পেটে বেদনার পেট বেদনা সৃষ্টির তদবির, জাদুবান নষ্ট করার হাক মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র, গুরুদীক্ষা গ্রহণের মন্ত্র, যে কোনো মানুষের কাপড় উপরে উঠানো মন্ত্র, নখের ভিতরে হাজিরা দেখার মন্ত্র, নজরবন্দি মন্ত্র, শত্রু আপনাকে দেখতে পারবে না, নজরবন্দি আরও একটি পরীক্ষিত মন্ত্র, এস এম হায়দারি, সারা জীবনের জন্য জাদুটোনা থেকে নিরাপদ থাকার তদবির, হাজিরা দেখার লবণ পড়ার মন্ত্র, বিবাহে রাজি যে কোনো মানুষকে বিবাহে রাজি এবং বশীভূত করার তদবির, কালি চালান দিয়ে বশীকরণ করা, গাছ চালান দিয়ে যে কোনো মানুষকে ধ্বংস করা, মানুষকে দৃষ্টি দিয়ে বান মারা, একশো পার্সেন্ট রেজাল্ট আনার তদবির, রাজমোহনী তাবিজ বা যে কোনো তাবিজ শোধন করার কবচ, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, হাজিরা দেখে বর্তমান ভবিষ্যৎ অতীত বলে দেওয়ার তদবির, মন্ত্রের সাহায্যে যে কোনো মানুষকে হাজির করা, মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র, পাঁচ মিনিটের মধ্যে রেজাল্ট, মৌমাছির মৌচাক কাটার মন্ত্র, শত্রুকে নিজের প্রতি বাধ্য করার মন্ত্র, হাতে তিনটা তালি দিয়ে আকাশ পরিয়ে হাজির করার মন্ত্র, মানুষের চোখে আন্দুরি লাগানোর মন্ত্র, বান কাটার মন্ত্র, মক্কেল হাজির করিয়া রিজিক বৃদ্ধির উপায়, বশীকরণ তাবিজ একশো পার্সেন্ট পরীক্ষিত, পরিচালন বশীভূত নকশা, গায়ে তেল সিঁদুর ছিটিয়ে যে একদিনের মধ্যে যে কোনো মানুষকে বশীভূত করা, গাছ তোলার মন্ত্র, হাজিরা দর্পণ দেখা, দোকানে পিঁপড়ার মতো খরিদ্দার আনার মন্ত্র, বান দাঁতের ব্যথা ভালো করার মন্ত্র, দুষ্টতান্ত্রিকের গুণগান নষ্ট করার বগাবগি মন্ত্র, আলীর হাক মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করার মন্ত্র, মাত্র তিন ঘন্টায় বশীকরণ, যে কোনো নারীর সাথে মিলন করার ইঁদুরের মাটি পড়ার মন্ত্র, চালানের মাধ্যমে নারী বা পুরুষকে হাজির করা, বান কাটার মন্ত্র, দুষ্ট লোকের দোকান বন্ধ করা, দোকান যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, আগুনের গরম কয়লা মুখে নেওয়ার মন্ত্র, এক তুড়িতে মানুষকে একই জায়গায় আটকে রাখার মন্ত্র, চেয়ারে আটকে রাখার মন্ত্র, পিঠা নষ্ট করার মন্ত্র, হাজার লোকের ভিতর থেকে যে কোনো নজরবন্দি করার মন্ত্র, চোদ্দ দিনের মধ্যে মহাবশীকরণ, শত্রুর বাড়িতে জিন চালান, জিন চালান করার মিশরীয় নকশা, তুলারাশির শরীরে কালি হাজির করা, গুড়গুড়া পোকা দিয়ে যে কোনো মানুষকে বান মারা, দূর থেকে যে কোনো তাবিজ নষ্ট করার বগাবগি মন্ত্র, পেট ব্যথা নিরাময়ের মন্ত্র, শক্তিশালী মহাবশীকরণের মন্ত্র, তীব্র বশীকরণ, আয়না দর্পণ, যে কোনো রাশির হাত চালান করার মন্ত্র, প্রেমিক প্রেমিকা হাজির করার পরীক্ষিত আমল, নিজেকে অন্যের স্বপ্নের ঘরে দেখানোর আমল, শামুকের খোলা দিয়ে তিন দিনের মধ্যে বিচ্ছেদ করা, প্রবল বশীকরণ টোটকা, বান ফিরানি মন্ত্র, কেউ দেখতে পারবে না নজরবন্দি, বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে স্বামীর বাড়িতে হাজির করা, শত্রুর হাত থেকে বাঁচার মন্ত্র, রোগীর উপর জিন হাজির করার মন্ত্র, রাজমোহনী তেল পড়ার মন্ত্র, চব্বিশ ঘন্টায় নারী বাহির করিয়া আনার মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ মন্ত্র, যে কোনো প্রাণীর রূপ ধারণ করার টোটকা, দূর থেকে শরীর বন্ধ বাড়ি বন্ধ কাটার মন্ত্র, শত্রুকে ধ্বংস করার তদবির, প্রবল বশীকরণ টোটকা, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করা। দর্শক, সম্পূর্ণ বই আমি আপনাদেরকে আজ দেখালাম, এসে অরিজিনাল অভিশপ্ত কেহেরমান কিতাব। তো আপনারা যারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা কিতাব সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিতাব নিতে পারবেন। কিতাব অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেবো। কিতাব হাতে পেয়ে কিতাবের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। দেখা হবে আবার নতুন কোনো কিতাব নিয়ে নতুন অন্য কোনো দিন। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।